আমরা আজকে জানবো মাকা রুটের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। তো মাকা রুট একটি সুপার ফুড। এটা নিয়মিত গ্রহণ করলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের শক্তি ও স্ট্যামিনা বৃদ্ধি পায়, অর্থাৎ দীর্ঘক্ষণ আমরা কাজ করতে পারি বা এনার্জি পাই। এছাড়া যৌন স্বাস্থ্যের বা সেক্সুয়াল হেলথের ইমপ্রুভ হয়। আর যাদের যৌন ইচ্ছা কম বা লিবিডো কম বা আমাদের মেলামেশার শক্তি বা টাইম কম হচ্ছে, তাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। এবার শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া উর্বরতা বা ফার্টিলিটি বাড়ায়, পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। পুরুষের ক্ষেত্রে শুক্রাণু গুণগত মান বৃদ্ধি করে এবং নারীদের ক্ষেত্রে হরমোন ব্যালেন্স ঠিক রাখে। এই জন্য যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না বা শুক্রাণু বা ডিম্বাণুর ব্যালেন্স ঠিক হচ্ছে না বা কোয়ালিটি ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে এটা অনেক হেল্প করে। এছাড়া মেনোপজাল সিমটম, যেসব মহিলাদের হট ফ্লাশ হয়, রাতে অত্যাধিক ঘেমে যাচ্ছে, বুক ধড়ফড় করছে, মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, ভ্যাজাইনাল ড্রাইনেস হচ্ছে, তাদের ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া মাসিকের আগে প্রি মেনোপজাল সিমটম যেটা, সেটা ক্ষেত্রেও এটা খুবই কার্যকর ভূমিকা পালন করে। এছাড়া মানসিক স্বাস্থ্যের উপর মাকা রুটের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যেমন যাদের অ্যাংজাইটি আছে, স্ট্রেস আছে, ডিপ্রেশন আছে, তাদের ক্ষেত্রে মস্তিষ্কের উপর কার্যকারিতা বাড়িয়ে মাকা রুট হেল্প করে। এছাড়া হাড়ের স্বাস্থ্য, যেমন ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম থাকার কারণে হাড়ের স্বাস্থ্য বৃদ্ধি করে এবং বোনের হেলথ ভালো রাখে, হাড়কে মজবুত করে। এছাড়া খুব গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে সেটা স্ট্রেস কমায়। যাদের শরীর শারীরিক মানসিক স্ট্রেস আছে তাদের ক্ষেত্রে অ্যাডাপ্টোজেন হিসেবে কাজ করে, স্ট্রেস হরমোনকে নিয়ন্ত্রণ করে এবং আমাদেরকে স্ট্রেস মোকাবেলা করতে সাহায্য করে। এছাড়া স্কিনের সৌন্দর্য বাড়াতে এটা খুব কাজ করে, কারণ এটার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ত্বককে লাবণ্যদীপ্ত এবং উজ্জ্বল করতে সাহায্য করে। তো মাকা রুট আজই ব্যবহার করুন, প্রাপ্তবয়স্ক মানুষরা ব্যবহার করুন এবং আপনাদের যে কোনো মন্তব্য বা ব্যবহার করার আপনাদের কেমন অভিজ্ঞতা হচ্ছে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান।